বাজি বেশি অসহায়, আল্লাহ সুবহানাল্লাহ, বাজি, আল্লাহ সুবহানাল্লাহ, মা। আর ফোন নাই, আল্লাহ সুবহান। আর সম্বল দেখি না বাজি, আল্লাহ তুই। আরে বাজি, আল্লাহ সুবহানাল্লাহ, চাইলে বাজি।
আর নাতি আজ 5 সপ্তাহ। আর নাতি কিভাবে পাই মানে কেন সহিত করি, আল্লাহ সহিত করি। আর নাতি যেন মানে পরিশোধ করি পারা পাই। সহিত করি এতিম ফুয়া, বাপ নাই। আর দাদা কাছে থাকে।
আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। অনরার মাঝে গেলাম আসলে দুঃখ বরাবর নিয়ে অনরা দেখতে লেগে নাই, হালি এক্কান ভিডিও, পিকচার পোস্ট গরি গেলাম, উগ্গো ফোয়া আজি গেইয়ই, আঁর আন্টির ফোয়া। এই ফোয়াওয়াল্লা আসলে, এই ফোয়াওয়া আজি গেইয়ে দে 16 তারিখ। আসলে এই ফোয়াওয়া কেনে তুয়াই ফাইয়ুম? অনরা যদি এক্কানা শেয়ার গরন, এক্কানা হষ্ট গইল্লে আঁরা ফোয়াওয়া যে হনো মুহূর্তে তুয়াই ফাইবাল্লাই সক্ষম অইয়ুম। এই হারনে তারার বাড়িত আইস্যি আজিয়া, মার লয় এক্কানা হতা হইয়ুম, অনরার সাথে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
অনর ফোয়া ইবা আইজ্জে দে হঁত্তে?
বৃহস্পতিবারে।
আচ্ছা। তুই ইবা আইজ্জে দে হন জাগাত্তুন?
নানুপুর ফটিকছড়ি মাদ্রাসাত্তুন।
ফটিকছড়ি মাদ্রাসাত্তুন আইজ্জে দে।
জি।
তো না, এহনো পর্যন্ত যোগাযোগ ন ফন?
যোগাযোগ মানে আর হুজুরে ন হয়। আঁই কেতুন কল দিদ্দি, মানে বেচে কল দেয় কেতুন আম্মু আঁরে টিয়া দো। তই আঁর মকসুদ ভাইয়ার আন্ডারে মানে আর বেচেরে দি। এহন মকসুদ ভাইয়ারও ন হয় দে, ফুয়া দে গিয়ে দে। বিকাশ নম্বর যাতে লইতে চাই, মানুষ ইবে হদ্দে, হদ্দে অনর ফুয়া বেচে তো। হদ্দে আঁর এডে ফত্তিদিন আইয়ে, টিয়াল্লাই, মানে আজিয়া নয়ের কে, দুদিনর নয়ের কে, মানে ইয়ো আঁই চাইতে গিয়ে দে আঁর হুজুরে ন হয়, কে ন হয়। চাইতে গিয়ে মানে এডে বেলাল আব্দুল্লাহ তো হুজুর গরকে মকসুদ ভাইয়ার ফুয়া, হদ্দে গিয়া ইতারা ন ফের, ইতা মানে দে গিয়ে। মাদ্রাসাত মানে আসিল, যেহেতু সাজ্জাদ হুজুর মানে রেখে, হুজুর রেখে দে তো ইতে বাথরুমত ঢুকিবো হই। বাথরুমত ঢুকি ইতে হুক মারি দিয়ে বলে। হুক মারানোর পরে 15-20 মিনিট প্রায় মানে আসিল। দরজা খুলতে হই অ ফাহিম, দরজা খুলো, দরজা খুলো, মানে দরজা ন খুলের। দরজা ন খুলার পরে হুজুর কেন গরিয়ে তালা মারি বলে ক্লাসত গিয়ে। ক্লাসত যাওয়ানোর পরে বেশি ন রাহে, বেশি প্রায় মানে 15 মিনিট আসিল, এত্তু নাইয়ের বলে হতে হতে মানে দরজা খুললে। দরজা খুললে যাতে হুজুর উগ্গো হদ্দে, হুজুর উগ্গোরে হদ্দে, হুজুর, আঁই হুজুরত্তু মাফ চাইয়ুম। মাফ চাইয়ুম মানে আর গিয়া ন গরিগিয়ুম, সুন্দর গরি ফন্না ফরিগিয়ুম যাইয়ুম বই। এল্লে হইয়ে তো হুজুর হদ্দে, হদ্দে ঠিক আছে, তুই যেত্তেল্লে হর হুজুরত্তু মাফ ক্ষমা চাইলে হুজুর রাগ হমি যাইবই। রাগ যেত্তে হমি যাইবই, তুই সুন্দর গরি ফন্না ফরিবি, তোরে ন মারিবো। হদ্দে এসে হুজুর আঁই যাইর গই। তো আব্দুল্লাহ বেলাল ফুয়ারে, তিনজন ফুয়ারে গেইয়ে দে তুন, হুজুর হই ন ফারে মানে, ইতারার তুন বাইরে গেইয়ে। এহন বৃহস্পতিবার যাতে শুক্রবার দিন যাতে আঁই টিয়া দিতে চাই বিকাশর নম্বর, মানুষ ইবে হদ্দে, অনে এহন টিয়া ন দেন, অনর বেচে মানে দুদিনে মানে 40 টিয়া হেইয়ে ওনারে দিয়া ন ফরিবো, মানে আগতে অনর বেচে আইয়ক, অন বেচে যদি আইয়ে মানে আই গিয়ে গম অনর খবর জানাই, খবর হই এলে হই।
এখনো পর্যন্ত খবর ন ফোন?
না, এখনো পর্যন্ত খবর নয়।
আচ্ছা, তো ইয়ান হন জায়গা ফুরগি, ইয়ান হারো ঘর, হারো বাড়ি ইয়ান?
ইয়ান হল দেখি ইমতাজউদ্দিন, মানে ইয়ান নেসারের বড় বাড়ি হয়।
আচ্ছা, ইয়ান হন জায়গা ফুরগি?
ইয়ান বড় হাতিয়া।
বড় হাতিয়া
লোহাগাড়া, জি, নেসারের বাড়ি, জি।
আচ্ছা আচ্ছা, তো ফুয়ার বাপ আছে না?
না, ফুয়ার বাপ মারা গিয়ে দা আজিয়ে মানে 4 বছর পুরাই 5 বছর চলে।
আচ্ছা আচ্ছা, তো এখন মানে যারা জনগণ দর্শক সকলে চারিত্রের উদ্দেশ্যে কি করবেন?
এখন আর জি হুম জি জি
যারা সার মনে এই ভিডিও এই বল দিয়ে ভিডিও গরমের মাত তোল না ফেসবুক সের গিমি মানুষের যত অহরহ মানুষের শেয়ার করিব তুই আসলে তুই ভেবেন মনে যার হাসা আছে ধর ও তুই তুই আর হাসে গিয়ে দেয় একটা নিউজ দিবে কথা তো আয় এটাইছি।
জি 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 জি।
তো এনলে ইটার হাসে যার হাসা ফুয়াইবে আছে নিশ্চয় ফুয়াইবে হনিকের হাসা আছে নেতে তা না নইলে ও হয় পাইবা অনর কি ইবা হয় আর মানে হার হড়ে হার হড়া যে সেদিন পর্যন্ত নিশ্চয় হনক কান্দে আশ্রয় আছে, নলিতে হাইব হতো নুগ মানুষ একদিন বার নাইলে ফলন না যাবে।
হ্যাঁ আছে ভাই ঠিক আছে তো আশ্রয় আছে। তা আর ফুয়া মানে এক সপ্তাহ ধরে মানে ভাত না হার, মানে আজ শীতে আর ক্যাঙ্গুরি তাহির শীতের জ্ঞান যে আর ফুয়া হার হতুন অজ্ঞ হয়তো বা তুফ আছে দেয় ভিতরে গেঞ্জিও না তাহিব, অজ্ঞ টুপি তাইব। তো এই ফুয়া হার হতুন লর হতুন মানে।
ইয়ান একটা করে
আর নাতি আজ 5 সপ্তাহ আর নাতি কিভাবে পাই মানুষ কেন সহিত করি ননলা সহিত করি আর নাতি মানে পরিশোধ করে পারা পাই সহিত করে এতিম বাপ নাই আর দাদা কাছে থাকে।
দর্শক আসলে কি হইয়াম হাদি আজ চোখতে ফানি আইবার সম্ভাবনা এন অবস্থা দেখেন না দাদাই হাদার দে এই নাতির লাই আসলে নাতি হত আদরের বর্তমানে দাদা কলা আসলে এখন বর করে আড় দে নাতির বদ্দি হত নবে এই নাতি আজকে দে দাদা কেন করে হাদর। ওনার আসলে বেশি বেশি শেয়ার করে ভাই অনুরোধ করি যেন তারও ফোয়া আরা অন্ততকে ফিরে দিতে এই ফোয়া যেটা যে 6-7 দিন যাতে কোনো যোগাযোগ নয়। এই ফোয়া এখন শীতকালের দিনের মধ্যে মানুষ কম্বল ছাড়া ঘুম যায় না ভাই, এই নাতি ফোয়া ঘুম যার পরে।
আর নাতি বা খার লর ঘরে কোনো জামা তামা ঘর নাই, এখন অসুবিধা নাই, এখন ভাত কোনো পানি আর বাগুন বা এখন খার এখন সব সময় এখন গিয়ে ভাত পানি না খার খুব চিন্তা আছে। আপনারা কেন নাতি কেন ভাই বাজি সাহায্য করেন, ওনারা সাহায্য করেন আর নাতি কেন পরিশোধ।